আসসালামু আলাইকুম, আমি ফাল্গুনী, আপনারা দেখছেন Go Green Daily. এটা বিউটি নার্সারির ভিডিও। নার্সারিটা অনেক বড় হওয়ার কারণে এক পার্টে ভিডিও করা সম্ভব হয়নি। ফার্স্ট পার্টে আপনারা দেখছেন ফলের চারা, সেকেন্ড পার্টে দেখতে চলেছেন ফুলের চারা। এই পাশে শুধু ফুলের গাছ। আমাদের কিছু ফুলের চারা নেওয়া হয়েছে। ওই নার্সারি আঙ্কেল এই চারাগুলোই উঠাচ্ছে আমাদের জন্য। আমরা যেগুলো সিলেক্ট করে দিয়েছি এই চারাগুলো উঠাচ্ছেন উনি। এখানে গাঁদা ফুলের বেশ কিছু ভ্যারাইটি আছে, সিজনাল গাঁদা আছে, আবার সারা বছর ফুল দেয় এই গাঁদাগুলোও আছে। অনেকগুলো কালার আছে, রক্ত গাঁদা থেকে শুরু করে হালকা হলুদ, অনেক কালারই আছে, যে কয়টা কালার হয় আর কি গাঁদার। এটা চন্দ্রমল্লিকার বেড। এই পাশে আছে স্যালোসিয়া। স্যালোসিয়ার 5টা কালার আছে, মোট 5টা কালারই আমাদের নেওয়া হয়েছে। তার পাশে আবার কিছু চন্দ্রমল্লিকা আছে। এটা পাইকারি নার্সারি হওয়ার কারণে এইখানে বেডে করা হয়, গ্রো ব্যাগে করা হয় না। এখান থেকে চারাগুলো তুলে এনারা দিয়ে দেন, যেগুলো ছোট ছোট নার্সারি আছে তিনাদেরকে। চন্দ্রমল্লিকার কলি সবে আসতেছে, এখনো ফুল হওয়া শুরু করেনি। বেডের মাঝে মাঝে দেখা যাচ্ছে কিছু ফাঁকা জায়গা আছে, এই জায়গাগুলোতেও চারা ছিল, এগুলো সেল হয়ে গেছে, এই জন্য ফাঁকা। এপাশে আবার আছে ডায়ান্থাস। ডায়ান্থাসেরও অনেক কয়েকটা কালার আছে, 6টার মতো। যে কয়টা কালার আছে সেই কয়টা কালার সবগুলোই আমাদের নেওয়া হয়েছে। লাল আছে, গোলাপি আছে, সাদা, ম্যাজেন্ডার মধ্যে শেড আছে, শুধু সাদা আছে। এপাশে আছে ক্যালেন্ডুলা, এটা ক্যালেন্ডুলার চারা, বেড প্রায় ফাঁকা। ক্যালেন্ডুলার এখনো কলিও আসেনি, ফুলও হয়নি। এগুলো সব সেল হয়ে গেছে, যেগুলো ফাঁকা দেখা যাচ্ছে। এপাশে কিছু মরিচের চারা আছে, এপাশে আবার গাঁদা, ডায়ান্থাস এগুলো। এই পাশে আবার কিছু গাঁদার চারা আছে। এই পাশে আবার শুরু হয়েছে পাতাবাহারের বেড। এখানে দুই বেড ভর্তি শুধু পাতাবাহার আছে, বিভিন্ন রকমের পাতাবাহার আছে এই দুই বেডে। নার্সারিটা অনেক বড়। এই নার্সারিটা ফলের চারার জন্য বিখ্যাত। এদিকে নওগাঁ আছে, ওইদিকে জয়পুরহাট আছে। এই দুই জায়গার ম্যাক্সিমাম ফলের চারা কিন্তু ইনারাই সাপ্লাই দিয়ে থাকে। এই জন্য এখানে ফুলের চাইতে ফলের চারা অনেক বেশি, ফুলের চারা অনেক কম। এখানে একটা দেশি গোলাপের বেড। এখানে জিও ব্যাগে কিছু বাগান বিলাস রাখা আছে বিভিন্ন ভ্যারাইটির।
বাগান বিলাসের ফুল কম এখন। আর এইটা হলো রাস্তা, এই রাস্তার পাশেই নার্সারি, বাইপাস রোড। আর এই পাশে আছে অনেক সবেদার চারা, সবেদা, তেঁতুল, এগুলোর অনেকগুলো আছে। এই জিও ব্যাগগুলা কিন্তু অনেক হার্ডি। যেনারা ছাদ বাগানের জন্য এই গাছগুলো নেয়, তেনারা শুধু এখান থেকে নার্সারি থেকে নিয়ে এই ছাদে দিতে পারবে। ব্যাগ, জিও ব্যাগ আর চেঞ্জ করতে হবে না, কিংবা ড্রামে দিতে হবে না। এটা কিন্তু একটা সুবিধা আছে, প্লাস পয়েন্ট। এই চারাগুলো এখান থেকে নিয়ে শুধু ছাদে দিলেই হয়ে যাবে, হালকা কিছু খাবার দিতে হবে, তাইলেই কাজ শেষ। আর আমাদের যে গাছগুলো নেওয়া হয়েছিল, এই গাছগুলো আঙ্কেল ঝুড়ি করে এনে রেডি করে দিচ্ছে আমাদেরকে। এগুলো সব গাঁদার চারা, এতগুলো গাঁদার চারা নেওয়া হয়েছে। এই চারাগুলো আমাদের সবই নেওয়া হয়ে গেছে। এগুলো দেখা যাচ্ছে গোলাপের চারা, স্যালোসিয়া, ডায়ান্থাস, ক্যালেন্ডুলা। এখানে কিছু হাইব্রিড গোলাপ আছে, কিছু দেশি গোলাপ আছে। এটা হলো হাজারি গোলাপ। এটার চারা এখনো এনারা করেনি, করবে। মাদার প্ল্যান্ট এনে রেখেছে। এই পাশে আছে কিছু নারিকেলের চারা, কাঁঠালের চারা, সব ফলের। আর এদিকে আঙ্কেল এগুলো রেডি করে দিচ্ছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো নার্সারিতে দেখা হবে।